আসসালামু আলাইকুম। Duck Farm হ্যাচারির পক্ষ থেকে সকল খামারি প্রিয় ভাই বোনদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা দেখছেন বাংলাদেশের খামারিদের একমাত্র ব্যবসা সফল ডিমের রানী খাকি ক্যাম্বেল জাতের হাঁসের বাচ্চাগুলো। তাই যে সকল খামারি ভাই বোনেরা দীর্ঘদিন ধরে ডিমের রানী খাকি ক্যাম্বেল হাঁসের খামার করে আকাশ ছোঁয়া সফলতা পেয়েছেন এবং আপনারা খাকি ক্যাম্বেল হাঁসের খামার করতে চান, আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই সুস্থ সুন্দর এ গ্রেডের ভালো মানের খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। আমরা অত্যন্ত পাইকারি মূল্যে এই সুস্থ সুন্দর বাচ্চাগুলো আপনাদের ঘরের দুয়ারেই পৌঁছে দিচ্ছি। আপনারা যারা একদিন বয়সী বাচ্চাগুলো সংগ্রহ করতে চান, আপনারা একদিন বয়সী বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন এবং আপনারা যারা ব্রুডিং কমপ্লিট করা, মেডিসিন ডোজ কমপ্লিট করা এক মাস বয়সী বাচ্চাগুলো সংগ্রহ করতে চান, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। বর্তমান সময়ে বাংলাদেশের ম্যাক্সিমাম খামারিরাই অরিজিনাল ডিমের রানী খাকি ক্যাম্বেল হাঁসের খামার করে নিজের ভাগ্যের পরিবর্তন করেছে। অনেক খামারি মাসে লক্ষাধিক টাকা পর্যন্ত আয় করেছে, কারণ অরিজিনাল এই খাকি ক্যাম্বেল জাতের হাঁসগুলো পালন করে অন্যান্য জাতের হাঁস পালনের তুলনায় প্রায় তিন গুণে লাভবান হওয়া সম্ভব। আপনারা প্রাকৃতিক নিয়মে প্রাকৃতিক পরিবেশে খালে বিলে পুকুরে হাওড়ে যে কোনো জায়গায় ছেড়ে দিয়ে আপনারা ডিমের রানী খাকি ক্যাম্বেল জাতের হাঁসগুলো পালন করতে পারেন এবং অন্যান্য জাতের হাঁস মুরগির তুলনায় এই জাতের হাঁস অনেক খাবার কম খেয়ে থাকে, এজন্য খামারিরা অতিমাত্রায় লাভবান হয়ে থাকে। এই জাতের হাঁস একটানা প্রায় আঠারো মাস পর্যন্ত ডিম দিয়ে থাকে। তাই বর্তমান সময়ে খামারিদের একমাত্র বাহক হচ্ছে খাকি ক্যাম্বেল জাতের হাঁস।